আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য দারুণ সুখবর। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়ে রেজাল্টের জন্য ওয়েট করতেছিলে, তোমাদের অপেক্ষার পালা অলরেডি শেষ হয়ে গেছে। এর কারণ হচ্ছে আজ সকাল 10টায় কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। অনেকেই হয়তোবা জানো না, অনেকেই হয়তোবা জানো। তবে কথা হচ্ছে অনেকেই কিন্তু এখনও পর্যন্ত ফলাফল জানতে পারোনি। তবে কিভাবে তোমরা খুব দ্রুত সময়ের ভিতরে তোমাদের ফলাফল বের করতে পারবে আজকের ভিডিওতে একদম তোমাদেরকে ক্লিয়ার করে দেবো এবং আজকের ভিডিওতে আরও খুঁটিনাটি বিষয় জানতে পারবে কত শতাংশ মূলত এইচএসসি পরীক্ষায় পাশ করেছে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। আর এখনও যারা ভিডিওতে লাইক দাওনি দ্রুত লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবা। তো তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দুইটা নিয়মে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে। নিয়ম দুইটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো, তার আগে তোমাদেরকে একটু জানিয়ে দেই। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষায় সব বোর্ডের পাশের হার 58.83%। গতবার এইচএসসি ও সমমানের মোট পাশের হার ছিল 77.78%। বৃহস্পতিবার এইচএসসি ও সমমানের ফল প্রকাশ করা হয়। এখন কথা হচ্ছে তোমরা রেজাল্ট কিভাবে জানতে পারবে। রেজাল্ট জানার জন্য তোমাদের কিন্তু দুইটা পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথম যে পদ্ধতি সেটি হচ্ছে তোমরা কিন্তু এসএমএস এর মাধ্যমে রেজাল্ট জানতে পারবে। এছাড়া তোমরা যদি ওয়েবসাইট ভিজিট করো সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু রেজাল্ট জানতে পারবে। তো ওয়েবসাইট ভিজিট করতে হলে তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে যে দেখতে পাচ্ছ একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে। অর্থাৎ এই লিঙ্কটা ধরে তোমাদেরকে ওয়েবসাইট প্রবেশ করতে হবে, ওখান থেকে কিন্তু তোমরা রেজাল্ট জানতে পারবে। এখানে দেখতে পাচ্ছ www.educationboardresult.gov.bd, মূলত এই লিঙ্কের মাধ্যমেই আমরা রেজাল্ট জানতে পারি। এছাড়া দেখতে পাচ্ছ খুব সহজেই কিন্তু আরও একটি পদ্ধতির মাধ্যমে রেজাল্ট জানতে পারবে এসএমএস এর মাধ্যমে। তো কিভাবে এসএমএসটা করবে, তোমরা মেসেজ অপশনে যাবে। মেসেজ অপশনে যাওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ এইচএসসি বোর্ড নেম, তোমাদের যে এইচএসসি বোর্ড নেম, যে বোর্ডের আন্ডারে তোমরা পরীক্ষা দিয়েছো ওই বোর্ডের ফার্স্ট 3 লেটার তোমরা এখানে টাইপ করবে। টাইপ করার পরে স্পেস দিবে, স্পেস দেওয়ার পরে রোল নাম্বার টাইপ করতে হবে। এরপরে তোমাদেরকে আবার স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পরে ইয়ারটাকে টাইপ করতে হবে, অর্থাৎ তোমরা কোন সালের পরীক্ষার্থী সেইটাকে এখানে টাইপ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছ 16222 এই নাম্বারে তোমাদেরকে পাঠাতে হবে। যদি 16222 নাম্বারে পাঠাও সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে তোমাদের রেজাল্ট চলে আসবে। অর্থাৎ এই ওয়েবসাইটের আগে কিন্তু তোমরা এসএমএস এর মাধ্যমে জানতে পারবে। তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি ওয়েবসাইট ভিজিট করার পরে তোমরা কিভাবে জানতে পারবে। ওয়েবসাইট ভিজিট করতে হলে ওই লিঙ্কটা কপি করে তোমাদের মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারে পেস্ট করার পরে সার্চ দিলেই পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ওয়েবসাইটে চলে আসছি। ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে জানতে পারবে, এখানে দেখতে পাচ্ছ এক্সামিনেশন এইচএসসি বা আলিম বা ইকুইভ্যালেন্ট, এটা এরকমই থাকবে, সেম থাকবে, তোমাদের এখানে কাজ করতে হবে না। এরপরে ইয়ারটাকে সিলেক্ট করে দিবে। এখানে যদি 23 বা 24 থাকে সেক্ষেত্রে তোমরা 2025টাকে সিলেক্ট করে দিবা। এরপর দেখতে পাচ্ছ বোর্ডটাকে সিলেক্ট করতে হবে। তোমরা যদি বরিশাল বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে তোমরা বরিশালটাকে সিলেক্ট করে দিবা। চিটাগাং থেকে যদি পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে তোমরা চিটাগাং বোর্ডটাকে সিলেক্ট করে দিবা। এরপরে যদি তোমরা রাজশাহী থেকে দিয়ে থাকো রাজশাহী, তারপর তোমরা যদি মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে এখানে কিন্তু মাদ্রাসা অপশন রয়েছে, জাস্ট মাদ্রাসা বোর্ডটাকে সিলেক্ট করে দিবা। এরপরে রোল নাম্বার তোমাদেরকে সঠিকভাবে টাইপ করতে হবে। রোল নাম্বারে যদি তোমরা ভুল করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্ট আসবে না, এই জন্য তোমাদেরকে সঠিকভাবে রোল নাম্বারটাকে টাইপ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বারও খুব গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু তোমাদেরকে খুব সহজভাবে বলে দিচ্ছি আমি, তোমাদেরকে রেজিস্ট্রেশন নাম্বার নির্ভুলভাবে টাইপ করতে হবে। এখানে ভুল করলে কিন্তু তোমাদের রেজাল্ট আসবে না, অনেকেই হয়তোবা হতাশায় পড়ে যাবে, এই জন্য ভেবেচিন্তে টাইপ করবে। এরপরে দেখতেই পাচ্ছ এখানে সব কিছু ঠিকঠাক থাকলে তোমরা জাস্ট এখানে সাবমিট অপশন উপরে ক্লিক করে দিবে। সাবমিট অপশনের উপরে যদি ক্লিক করে দাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্ট একদম মার্কশিট সহ চলে আসবে। আমি রেজাল্ট বের করে দেখালাম না, জাস্ট আমি যে পদ্ধতি দেখিয়েছি এই পদ্ধতি অনুসরণ করলেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট খুব সহজে বের করতে পারবে। আশা করছি তোমরা বিস্তারিত বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।